আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু ও লসাগু নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত এখানে যে একক কাজটা রয়েছে সেই একক কাজটা নিয়ে আমরা কি করবো, আলোচনা করবো। তাহলে এখানে কি বলতেছে যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে পূর্বের প্রদত্ত সকল ভগ্নাংশের জোড়ায় জোড়াগুলোকে গসাগু নির্ণয় করো এবং এরপর গসাগুর সাহায্যে দশটি করে গুণনীয়ক কি করো নির্ণয় করো। তার মানে আমাদের যে প্রদত্ত যে ভগ্নাংশগুলো দেওয়া ছিল সেগুলো মূলত হচ্ছে কি কি দেওয়া ছিল, তাহলে পূর্বে প্রদত্ত ভগ্নাংশ জোড়াগুলো হলো একটা ছিল ওয়ান বাই টু ও ওয়ান বাই থ্রি, তারপর দেওয়া ছিল মূলত হচ্ছে ওয়ান বাই থ্রি ও ওয়ান বাই কত ফোর, আর একটা দেওয়া ছিল ওয়ান বাই থ্রি ও ওয়ান বাই কত দেওয়া ছিল আমার হচ্ছে টেন দেওয়া ছিল। মূলত এগুলোরই কি করতে হবে আমাকে, এই তো আমাকে সমহর বিশিষ্ট করে এর হচ্ছে গসাগু নির্ণয় করবো এবং তারপরে তার সাহায্যে দশটি করে আমরা কি বের করবো, সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করবো। তো চলো আমরা সর্বপ্রথম আমরা যদি হচ্ছে one by two one by three এর সমাধান করে ফেলি, তারপরে আমাদের সমাধান এক নম্বর আমরা কি বলতে পারি এবার one by two O one by three ভগ্নাংশ দুটির হর কত করে দুই আর কত হচ্ছে আমার তিন, তাহলে এবার দুই আর তিনের লসাগু কত হবে, তিন দুগুণে কত হবে আমার ছয় হবে। এইবার আমরা কি করব, এই ছয়কে আমরা যদি ছয়কে যদি হচ্ছে প্রথম ভগ্নাংশের হর কত ছিল মূলত হচ্ছে দুই, দুই দ্বারা ভাগ করলে কত হবে মূলত এখানে আসবে হচ্ছে থ্রি। এবার কি করব, প্রথম ভগ্নাংশকে উপর আর নিচে কত দ্বারা ভাগ করতে হবে, গুণ করতে হবে তিন দ্বারা, তার মানে ওয়ান বাই টু একে আমরা হচ্ছে কত দ্বারা গুণ করব তিন, তাহলে উপরে তিন ওকে তিন আর হচ্ছে তিন দোকানে কত হবে ছয় হবে, অর্থাৎ তিন বাই ছয়। দেখো এটা কত আসছে তিন বাই ছয় আসছে। আবার আমরা কি করব, এই লসাগুকে আবার হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা কি ভাগ করবো, অর্থাৎ তিন ছিল এখানে, দেখো এই যে এখানে তিন ছিল, তিন দ্বারা যদি ভাগ করি তার মানে কত আসবে দুই। তাহলে এবার দ্বিতীয় যে ভগ্নাংশটা এটাকে আমরা কি করব দুই দ্বারা গুণ করব, তার মানে কি ওয়ান বাই থ্রি গুণন এখানে টু গুণন কত টু, তার মানে কত আসবে তাহলে দুই বাই হচ্ছে তিন দোকানে কত ছয়, অর্থাৎ দুই বাই কত ছয়। দেখো এই যে কত আসছে আমার দুই বাই ছয় আসছে। তাহলে এতটুকু তোমরা আশা করি বুঝতে পারছো। এইবার সমহর বিশিষ্ট তাহলে ভগ্নাংশ আমরা দুইটা পাইলাম, অর্থাৎ এখানে কত পাইলাম, এখানে হচ্ছে তিন বাই সিক্স আর এখানে পাইলাম হচ্ছে টু বাই কত সিক্স, তার মানে দেখো হর কিন্তু আমার সমান হচ্ছে ছয় ছয়, এই কারণে এটা কি কি বলতেছে আমরা সমহর বিশিষ্ট বলতেছে। তাহলে আমরা আমাকে কি বলতেছিল যে সমহর বিশিষ্ট করতে হবে, দেখো এই যে সমহর বিশিষ্ট করে তারপরে মূলত কি করতে হবে ভগ্নাংশের গসাগু নির্ণয় করতে হবে। চলো এবার আমরা একটু গসাগু নির্ণয় করে ফেলি। তাহলে এখানে ভগ্নাংশের দুটির লব কত ছিল আমার টু আর হচ্ছে থ্রি, তাহলে এর গসাগু কত হবে ওয়ান, অর্থাৎ দুই এবং তিনের মাঝে আসলে এক ছাড়া কোনো কিছুই কমন যায় না। যেমন আমরা হচ্ছে দুইকে লিখতে পারি মূলত হচ্ছে দুই গুণন কত এক, আবার তিনকে লিখতে পারি মূলত হচ্ছে কত তিন গুণন এক, অর্থাৎ এই দুটোর মধ্যে আমার কমন হচ্ছে কত করে ওয়ান, তার মানে কি গসাগু কত হবে ওয়ান।
তাহলে ভগ্নাংশ দুটির গসাগু কত হবে? মূলত হচ্ছে ওয়ান বাই কত হবে? মূলত সিক্স হবে। কেননা তোমার হচ্ছে এই যে সমহর যেহেতু হয়ে গেছে, তার মানে কি নিচে আমার কত সিক্স আছে, তার মানে এই দুটোর মধ্যে সিক্স কমন, আর উপরে আমার টু আর থ্রির মধ্যে শুধুমাত্র কত কমন যায়? ওয়ান কমন যায়। এই কারণে হচ্ছে আমার কত হবে? গসাগু মূলত হচ্ছে ওয়ান বাই সিক্স হবে। তাহলে আমরা কি বলতে পারি যে ওয়ান বাই টু ও ওয়ান বাই থ্রি ভগ্নাংশ দুটি দশটি সাধারণ গুণনীয়ক হলো। তাহলে আমরা এইবার কি করব? দশটা সাধারণ গুণনীয়ক বের করব। তাহলে সাধারণ গুণনীয়ক আমরা কিভাবে বের করব? তার মানে কি আমরা কিন্তু এই যে গসাগু যেটা সেটাই কিন্তু আমার হচ্ছে কি একটা সাধারণ গুণনীয়ক। তার মানে কি এই সাধারণ গুণনীয়কের সাথে আমরা এই যে বিভিন্ন ধরনের যে পূর্ণ সংখ্যাগুলো আছে এই পূর্ণ সংখ্যাগুলো দ্বারা গুণ করে মূলত হচ্ছে দশটা আমরা গুণনীয়ক নির্ণয় করবো। যেমন আমরা যদি এবার কি করি ওয়ান বাই সিক্স এর সাথে, অর্থাৎ ওয়ান বাই সিক্স ভাগ যদি আমরা কত করি ওয়ান করি, তার মানে কত আসবে ওয়ান বাই সিক্স, আবার হচ্ছে ওয়ান বাই সিক্সকে তুমি যদি হচ্ছে দুই দ্বারা ভাগ করো তার মানে কত আসবে ওয়ান বাই সিক্স গুণন তাহলে ওয়ান বাই কত টু, তার মানে কত আসবে ওয়ান বাই কত হচ্ছে বারো। তার মানে আমরা যে এই গসাগু পাইছি এই গসাগুর সাথে পূর্ণ সংখ্যাগুলো আমরা কি করব ভাগ করে দিলেই মূলত আমরা হচ্ছে সাধারণ গুণনীয়কগুলো পাইতে থাকবো। তাহলে এরকম করে আমাকে কয়টা নির্ণয় করতে হবে? দশটা। তার মানে ওয়ান বাই সিক্স একে যদি তিন দ্বারা ভাগ করো তার মানে কত আসবে ওয়ান বাই সিক্স গুণন হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে ওয়ান বাই তিন ছয় কত আসবে আঠারো, আবার হচ্ছে ওয়ান বাই সিক্স ভাগ কত চার, এবার কত ওয়ান বাই সিক্স গুণন ওয়ান বাই কত চার, তার মানে কত আসবে ওয়ান বাই চার ছয় কত আসবে চব্বিশ। অর্থাৎ এইরকম করে মূলত হচ্ছে কি করতে থাকবে আমার সাধারণ গুণনীয়কগুলো আমাকে কয়টা বের করতে হবে দশটা। দেখো এখানে আমরা বের করে রেখেছি, তার মানে কত ওয়ান বাই সিক্স, তার সাথে ছয় যোগ করলে ওয়ান বাই বারো, তার সাথে ছয় যোগ করলে ওয়ান বাই আঠারো, তারপর চব্বিশ, তারপর ছয় যোগ করলে কত তিরিশ, তারপরে তিরিশের সাথে ছয় যোগ করলে ছত্রিশ, ছত্রিশের সাথে ছয় যোগ করলে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে ছয় যোগ করলে আটচল্লিশ, আটচল্লিশের সাথে ছয় যোগ করলে আমার কত চুয়ান্ন, চুয়ান্নের সাথে ছয় যোগ করলে আমার কত ষাট। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এইবার আমাদের হচ্ছে দ্বিতীয়টা কি ছিল যে মূলত হচ্ছে টু ওয়ান বাই থ্রি আর হচ্ছে ওয়ান বাই ফোর, এই ভগ্নাংশ দুটির হর কত করে আমার হচ্ছে থ্রি আর কত ফোর, এর গসাগু কত হবে তাহলে তিন চারে আমার বারো। তাহলে একইভাবে আমরা বারোকে কত দ্বারা ভাগ করব প্রথম ভগ্নাংশের হর দিয়ে, হর কত থ্রি, আমাকে ভাগ করলে কত আসবে তার মানে চার। তাহলে এইবার এই চার দ্বারা প্রথম ভগ্নাংশের উপর আর নিচে আমরা কি করে দেব গুণ করে দেব, তাহলে চার বাই কত হবে তিন চারে বারো, অর্থাৎ এই যে দেখো চার বাই কত পাবো বারো। আবার বারোকে আমরা হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের হর অর্থাৎ হচ্ছে এখানে কত ছিল ফোর, ফোর দ্বারা যদি ভাগ করি তাহলে কত পাবো তিন পাবো। এই তিন দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের উপর আর নিচে যদি আমরা গুণ করি তাহলে তিন বাই কত হবে তিন চারে কত বারো, অর্থাৎ তিন বাই বারো। দেখো এই যেখানে তিন বাই কত রয়েছে বারো রয়েছে।
তাহলে এবার সমহর বিশিষ্ট আমরা পাইলাম যে এখানে পাইলাম হচ্ছে কত চার বাই বারো, আর এখানে পাইলাম হচ্ছে তিন বাই বারো। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটির লব চার ও তিনের গসাগু কত হবে ওয়ান হবে, কেননা আমি চারকে লিখতে পারি হচ্ছে চার গুণন কত এক, বা আমরা চারকে লিখতে পারি হচ্ছে এক গুণন দুই গুণন কত দুই, আর তিনকে মূলত লেখা যায় হচ্ছে এক গুণন কত হচ্ছে আমার তিন। তার মানে এখানে এক ছাড়া কিন্তু আর অন্য কোনো কিছু কমন নাই, তার মানে এখানে গসাগু কত ওয়ান। তাহলে আমরা নিচে বারো পাইলাম, বারোর মধ্যে একটা, আর উপরে আমরা হচ্ছে তিন আর চারের মধ্যে পেলাম এক, তার মানে এইটা গসাগু মানে এটা হচ্ছে আমার সাধারণ একটা গুণনীয়ক। তাহলে এই সাধারণ গুণনীয়কের সাথে আমরা খালি বারো অর্থাৎ হরে বারো করে যোগ করব, আর আমরা এরকম করে দশটা সাধারণ গুণনীয়ক নির্ণয় করবো। অর্থাৎ কিভাবে দেখো আমরা কত পেলাম ওয়ান বাই বারো। তাহলে ওয়ান বাই বারোকে তুমি যদি কত দ্বারা ভাগ করো, এক দ্বারা ভাগ করো, তার মানে কত পাবা তুমি, তাহলে ওয়ান বাই বারো পাবা। তারপর হচ্ছে ওয়ান বাই বারোকে তুমি যদি হচ্ছে কত দ্বারা দুই দ্বারা ভাগ করো, তার মানে কত পাবো ওয়ান বাই বারো গুণন কত ওয়ান বাই টু, তার মানে কত হবে আমার ওয়ান বাই কত হবে চব্বিশ। তারপরে ওয়ান বাই বারোকে তুমি যদি কত দ্বারা তিন দ্বারা ভাগ করো, তার মানে কত পাবো ওয়ান বাই বারো গুণন ওয়ান বাই কত থ্রি, তিন বারো কত হয় আমার মূলত হচ্ছে ছত্রিশ। তাহলে এখানে ওয়ান বাই কত আসবে ছত্রিশ। তার মানে এরকম করে আমার কি থাকবে বাড়তেই থাকবে, অর্থাৎ নিচে আমার কত করে বাড়তেছে বারো করে বাড়তেছে। দেখো এইরকম করে আমরা দশটা নির্ণয় করছি যে ওয়ান বাই বারো, ওয়ান বাই চব্বিশ, ওয়ান বাই ছত্রিশ, ওয়ান বাই আটচল্লিশ, ওয়ান বাই ষাট, ওয়ান বাই বাহাত্তর, ওয়ান বাই চুরাশি, ওয়ান বাই ছিয়ানব্বই, ওয়ান বাই একশো আট আর ওয়ান বাই একশো বিশ। এবার আমাকে তিন নম্বরটা কি দেওয়া ছিল মূলত হচ্ছে ওয়ান বাই থ্রি আর ওয়ান বাই টেন ভগ্নাংশ দুটি হর কত করে তিন আর কত দশ, তার মানে কি এবার লসাগু কত হবে মূলত হচ্ছে তিন দশে তিরিশ। এইবার তুমি যদি হচ্ছে তিরিশকে প্রথম ভগ্নাংশের হর কত ছিল তিন দ্বারা ভাগ করো, তার মানে কত আসবে আমার হচ্ছে দশ। এই দশ দ্বারা যদি তুমি এই প্রথম ভগ্নাংশে কি করো উপর আর নিচে গুণ করো ওয়ান গুণন দশ, আর নিচে আসবে মূলত হচ্ছে তিন গুণন দশ, তার মানে কত আসবে দশ বাই কত আসবে তিরিশ, তার মানে দশ বাই কত আসবে তিরিশ। আবার তুমি যদি হচ্ছে তিরিশকে কত দ্বারা ভাগ করো এবার দ্বিতীয় ভগ্নাংশে হর দ্বারা, তোমার দশ দ্বারা ভাগ করলে কত আসবে তিন, তাহলে তিন দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের উপর আর নিচে তুমি যদি গুণ করো তাহলে কত আসবে দশ গুণন তিন, তার মানে আসবে হচ্ছে তিন বাই কত আমার হচ্ছে তিরিশ, তিন বাই তিরিশ। দেখো এখানে মূলত হচ্ছে এই যে তিন বাই কি তিরিশে দেওয়া আছে। তাহলে এইবার আমরা কিন্তু সমহর বিশিষ্ট পাইলাম যে দশ বাই তিরিশ আর হচ্ছে তিন বাই তিরিশ।
তাহলে এইবার আমাকে দশ আর তিনের মধ্যে কোনো গসাগু কত হবে, অর্থাৎ আমার কমন কোনো কিছু আছে, তো আমরা দশকে আমরা লিখতে পারি মূলত হচ্ছে এক গুণন দুই গুণন পাঁচ, আবার তিনকে আমরা লিখতে পারি মূলত হচ্ছে এক গুণন তিন, কারণ এখানে কিন্তু এক ছাড়া অন্য কোনো কিছু আর কমন নাই, এই কারণে আমার হচ্ছে গসাগু কত হবে আমার এক হবে। তাহলে আমরা দশ আর তিনের মধ্যে পাইলাম কত ওয়ান, আর তিরিশ আর তিরিশের মধ্যে পাবো কত তিরিশ, তার মানে কি আমার হচ্ছে তাহলে ভগ্নাংশ দুটির গসাগু কত হবে ওয়ান বাই তিরিশ। তাহলে ঠিক একইভাবে আবার পরবর্তী যদি আমরা দশটা যদি কি করতে চাই, সাধারণ গুণনীয়ক যদি আমাকে বের করতে বলে, তাহলে আমরা কি করবো, খালি হরের তিরিশ করে বাড়াইতে থাকবো, যেমন ওয়ান বাই তিরিশ, তারপর ওয়ান বাই ষাট, ওয়ান বাই নব্বই, ওয়ান বাই একশো বিশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ সাত তিরিশ যোগ করলে একশো কত হবে আশি, তারপরে দুইশো দশ, দুইশো চল্লিশ, দুইশো সত্তর আর দুইশো কত কত হবে তিনশো হবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে কি বলতেছে যে এখন তাহলে চলো আমরা দেখি আরো কিছু গসাগু নির্ণয় করতে পারি কি না। তাহলে ধরো আমাদের ভগ্নাংশ দুটো দেওয়া আছে, একটা হচ্ছে তিন বাই পাঁচ আর একটা দেওয়া আছে হচ্ছে ছয় বাই তেরো। তাহলে এখন একক কাজ এখানে কি বলতেছে যে গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে ভগ্নাংশ দুটো সাধারণ গুণনীয়ক ও গসাগু নির্ণয় করা এবং উভয় ভগ্নাংশের জন্য ন্যূনতম কতটি গুণনীয়ক নির্ণয় করা হলে গসাগু পাওয়া যাবে তাও কি করতে হবে আমাকে নির্ণয় করতে হবে। চলো আমরা তাহলে এই একক কাজটা একটু করে ফেলি। তাহলে আমাদের দেখো এখানে হচ্ছে প্রথমটা কত দেওয়া ছিল তিন বাই কত দেওয়া ছিল আমার পাঁচ, তাই তো দেওয়া ছিল অবশ্যই, এই যে দেখো তিন বাই পাঁচ। তাহলে এইখানে আমরা এর গুণনীয়কগুলো কিভাবে বের করবো, তার মানে উপরে আমার তিন সেম থাকবে, নিচে খালি পাঁচ করে আমরা বাড়াইতে থাকবো, যেমন হচ্ছে তিন বাই পাঁচ, তিন বাই দশ, তারপর হচ্ছে তিন বাই পনেরোকে আমরা লিখতে পারি কত করে ওয়ান বাই কত পাঁচ, আবার হচ্ছে তিন বাই বিশ, তিন বাই পঁচিশ, আবার তিন বাই তিরিশকে লেখা যায় ওয়ান বাই দশ। অর্থাৎ এই যে এটা মূলত হচ্ছে তোমার ছিল কত তিন বাই কত ছিল আমার হচ্ছে তাহলে দশ, এখানে কত হবে পনেরো, তার মানে কি তুমি তিন দ্বারা কাটলে কত হয় পাঁচ হয়। আবার এখানে মূলত হচ্ছে এটা ছিল মূলত হচ্ছে তিন বাই কত তিরিশ, তার মানে কাটলে মূলত কত হবে তোমার হচ্ছে দশ। আবার এখানে তিন বাই পঁয়ত্রিশ, তিন বাই চল্লিশ, আর এটা হচ্ছে তিন বাই মূলত হচ্ছে কত পঁয়তাল্লিশ, তার মানে এখানে তিন পনেরো কত হয় পঁয়তাল্লিশ, হয়তো ওয়ান বাই পনেরো, এরকম করে তোমার কি করতেছে বাড়তেছে। এবার তারপরে ছয় বাই তেরো এর গুণনীয়কগুলো কি কি হবে, তার মানে ছয় বাই তেরো, তারপর ছয় বাই অর্থাৎ নিচে তোমার কত করে তেরো করে বাড়তে থাকবে, আবার হচ্ছে ছয় বাই কত হবে আমার হচ্ছে উনচল্লিশ, ছয় বাই বাউন্ন, ছয় বাই পঁয়ষট্টি। তারপরে দেখো এই যে তুমি যদি আবার পঁয়ষট্টির সাথে যদি তেরো যোগ করো, তাকে যদি তুমি আবার হচ্ছে কত দ্বারা ভাগ করো, ছয় দ্বারা ভাগ করো, তাহলে কত হবে ওয়ান বাই তেরো।
তাহলে এরকম করে মূলত হচ্ছে কি তোমার এই এখানকার এগুলো কিন্তু বাড়তেছে গুণনীয়কগুলো। তাহলে এইবার এগুলোর মধ্যে আসলে আমার কমন কি কি, দেখো একটা হচ্ছে থ্রি বাই ফাইভ আর ও হচ্ছে ছয় বাই তেরো ভগ্নাংশদের গুণনীয়কের তালিকা হতে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু পাই মূলত হচ্ছে তিন বাই পঁয়ষট্টি। দেখো এখানেও আমরা তিন বাই পঁয়ষট্টি পাইছি, তিন বাই কি পঁয়ষট্টি পাইছিলাম, এই যে দেখো এখানে আমরা হচ্ছে তিন বাই পঁয়ষট্টি, আর এখানেও মূলত কত পাইছিলাম তিন বাই পঁয়ষট্টি পাইছিলাম। তাহলে আমরা কি বলতে পারি এখন যে তিন বাই পাঁচ ও ছয় বাই তেরো ভগ্নাংশ দুইটি সাধারণ গুণনীয়ক হলো তিন বাই পঁয়ষট্টি, তারপরে আবার হচ্ছে তিন বাই কত পাবো তিরিশ পাবো, তারপরে তিন বাই একশো পঁচানব্বই পাবো, তারপরে তিন বাই কত দুইশো ষাট পাবো। অর্থাৎ নিচে খালি কত করে বাড়াবো পঁয়ষট্টি করে, যেমন পঁয়ষট্টি আর পঁয়ষট্টি যোগ করলে কত হবে একশো তিরিশ, আবার একশো তিরিশের সাথে পঁয়ষট্টি যোগ করা, আবার একশো পঁচানব্বই, একশো পঁচানব্বইয়ের সাথে পঁয়ষট্টি যোগ করলে কত হবে দুশো ষাট। এরকম করে আমরা কি পড়তে পাইতে থাকবো সাধারণ গুণনীয়কগুলো পাইতে থাকবো। তাহলে যেহেতু তিন বাই পাঁচ ও ছয় বাই তেরো ভগ্নাংশ দুটির গসাগু তিন বাই পঁয়ষট্টি প্রথম ভগ্নাংশ, তাহলে তিন বাই পাঁচ এ তেরোতম গুণনীয়ক, তার মানে এটা কত ছিল আমার তেরোতম গুণনীয়ক। একইভাবে আমরা ছয় বাই তেরো এর কত মূলত, তাহলে আমরা মূলত এখানে কত পাবো, এই যে দেখো ছয় বাই তেরো এর দশতম গুণনীয়ক। তাহলে যেহেতু উভয় ভগ্নাংশের জন্য ন্যূনতম কত তেরোটি গুণনীয়ক নির্ণয় করা হলে গসাগু কি করা যাবে পাওয়া যাবে। আমাকে কিন্তু এটাই চাইছিল যে আসলে কয়টা আমাকে ন্যূনতম করতে হবে, যে ন্যূনতম কতটি আমাকে নির্ণয় করতে হবে, তার মানে ন্যূনতম আমাকে কয়টা করতে হবে মূলত হচ্ছে তেরোটি গুণনীয়ক নির্ণয় করলে আমরা কি পাবো এখানে হচ্ছে সাধারণ গুণনীয়কটা পাবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।